এবার আর আমি একটু দেরি করতে চাই না। হলুদ পাখি, তুই দরবেশ বাবার কাছেই থাক, আর শঙ্খিনী তুই আমার সাথে নাগলোকে চল।
না না আলো, তুমি নাগলোকে একাই যাও, আমি নাগলোকে যাব না এখন। কারণ আমি যখন নাগলোক থেকে বেরিয়েছিলাম তখন তখন ওই নাগলোক থেকে একা বেরোইনি, আমি আর পঙ্খিনী দুজন একসাথে ছিলাম। আর তাই আমি একা নাগলোকে কিছুতেই প্রবেশ করব না, ওখানে থাকতে পারবো না আমি একা একা।
শঙ্খিনী, তুই চিন্তা করিস না, তোর সব কষ্ট দুঃখ আমি দূর করে দেওয়ার চেষ্টা করব, আর আমি তোকে জোরও করব না। তুই এখানে থাক, আমি আমি যাচ্ছি, পরে তোদের সাথে আবার দেখা হবে। এ কথা
আলো হঠাৎ করে এভাবে চলে গেল, আমার মনে হচ্ছে এর মধ্যে নিশ্চয় কোনো কারণ আছে। আলোর তাড়াহুড়া করা দেখেই আমি বুঝতে পেরেছি নাগলোকে একটা ঝামেলা হয়েছে, কিন্তু আলো তো এখনো সে বিষয়ে কোনো কিছু জানালো না। তবে আলো না জানালেও আমাকে সবকিছু জানতে হবে। আর তাছাড়া এখন তো হলুদ পাখির আর কোনো বিপদও নেই, ও সম্পূর্ণ সুস্থ আছে। আর তাই আমাকে এক্ষুনি এখান থেকে চলে যেতে হবে। শঙ্খিনী, হলুদ পাখি, আমি এখনই আমার আস্তানায় ফিরতে চাই। আর তোরা দুজনে তোদের নিরাপদ আস্তানায় যা। তোদের থাকার জন্য আমি একটি জায়গা প্রস্তুত করেছি, আর আজ থেকে তোরা দুজনে সেখানেই থাকবি।
দরবেশ বাবা, আপনাকে অনেক ধন্যবাদ, আমরা আপনার কাছে অনেক বেশি কৃতজ্ঞ। তবে দরবেশ বাবা, আলো এভাবে তাড়াহুড়ো করে নাগলোকে চলে গেল কেন? আলো তো বললো না নাগলোকে কোনো বিপদ আপদ হয়েছে কিনা, কিন্তু আমার কেন জানি না বারবারই মনে হচ্ছে নাগলোকে নিশ্চয়ই কিছু একটা হয়েছে, আর তাই আলো এভাবে নাগলোকে ছুটে চলে গেল।
হ্যাঁ শঙ্খিনী, তুই ঠিকই বলেছিস, আমারও ঠিক এমনটাই মনে হচ্ছে। তবে তুই চিন্তা করিস না, আমি আমার আস্তানায় ফিরে গিয়ে জানার চেষ্টা করছি যে আলো কেন এভাবে তাড়াহুড়ো করে নাগলোকে ফিরে গেল।
ঠিক আছে দরবেশ বাবা, আপনি তাহলে সবকিছু জেনে আমাদেরকে অবশ্যই জানাবেন, কারণ আমরা যে বড্ড চিন্তায় থাকবো।
শঙ্খিনী, এতটা চিন্তার কোনো কারণ নেই। আর যাই হোক, কোনো অশুভ শক্তি আমাদের আলো আর কোনো ক্ষতি করতে পারবে না। আর তাই তারা নিশ্চিন্ত, আর তাই তোরা নিশ্চিন্ত থাক। আর তাই আলো যে সমস্যায় পড়ুক না কেন, সেই সমস্যা হয়তো বা খুব সাধারণ সমস্যা। আর আমি সবকিছু জেনে তোদেরকে ঠিকই জানাবো। এখন তোরা যা, দুজনে নিরাপদ জায়গায় চলে যা, আর আমিও যাচ্ছি।
এ কথা বলে দরবেশ বাবা অদৃশ্য হয়ে যায়। ওদিকে আলো গিয়ে নাগরানীর সামনে হাজির হয়ে যায়। নাগরানী আলোকে দেখে খুব খুশি হয়।
আলো মা, তুই এসেছিস মা? আমি জানতাম মা, তুই খুব তাড়াতাড়ি আবার আমাদের মাঝে ফিরে আসবি। সত্যি আমি আজ বড্ড খুশি হয়েছি মা, যে তুই সব অশুভ শক্তিদের বিনাশ করে ফিরেছিস। কতটা কতটা দিন পর তোকে আমি নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি মা। সত্যি তোকে দেখে যে আমার বড্ড আনন্দ হচ্ছে।
হ্যাঁ মা, অনেকটা দিন পর আমি তোমার সামনে এসেছি, তোমাকে নিজের চোখের সামনেও দেখতে পাচ্ছি। তোমাকে ছাড়া থাকতে না আমারও খুব কষ্ট হয়েছে। বারবার শুধু মনে হয়েছে তোমার কাছে আসতে, শুধু তোমাকে নিয়ে সারাক্ষণ চিন্তা হয়েছে। মনে হয়েছে বাবার মতো এই বুঝি তোমাকেও আমি হারিয়ে ফেলবো। কিন্তু মা, এত কিছুর পরও আমি শেষ পর্যন্ত সব অশুভ শক্তিদেরকে ধ্বংস করে তোমাদের মাঝে আবার ফিরে আসতে পেরেছি।
আমার আলো যেহেতু আমার কাছে ফিরে এসেছে, তাহলে আমি আর দেরি করতে চাই না। এবার আমি আমার নাগলোকের নাগ সিংহাসনে আলোকে বসাতে চাই। না হলে আমার মনে মনে যে চিন্তা হচ্ছিল সেই চিন্তায় আবার আবার সত্য হয়ে যেতে পারে। আর সেই সত্যটা যেন না হয়, সেটার জন্য এক্ষুনি আমি আলোর সাথে কথা বলে ওকে এই নাগলোকের সিংহাসনে অধিষ্ঠিত করার ব্যবস্থা করব।
কি হলো কি মা? মনে হচ্ছে তুমি কোনো কিছু নিয়ে চিন্তা করছো। আমাকে বলো মা, কি হয়েছে? আর তাছাড়া আগে বলো তো জাদুগোলক কোথায়? আমি জানতে পেরেছি মা যে জাদুগোলক একেবারে তার শক্তি হারিয়ে নিষ্ক্রিয় হয়ে গেছে, আর ওর এই অবস্থা হয়েছে আমার সূর্যকে রক্ষা করতে যাওয়ার জন্য।
আলো মা, জাদুগোলক নিষ্ক্রিয় হয়ে যাওয়ার পর থেকে ও যে খুব কষ্ট পেয়েছে, আর আমি অনেকবার চেষ্টা করেছিলাম ওর শক্তি ফিরিয়ে দেওয়ার, কিন্তু কোনোভাবে আমি ওর কোনো শক্তি ফিরিয়ে দিতে পারিনি। আর তাই সে বুঝতে পেরেছে যে তার শক্তি আর কোনোভাবে ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। এজন্য সে আমাকে তার কক্ষে রেখে আসার অনুরোধ করেছে, আর আমাকে বারবার বলেছে ওই কক্ষে যেন আমরা কেউই না যাই, আর ওই কক্ষ থেকে যেন ওকে কখনো বাইরে না নিয়ে আসি। ও এখন থেকে নিজের মতো একা একা থাকতে চায়।
না না মা, জাদুগোলক এভাবে নিষ্ক্রিয় অবস্থায় থাকবে না, আর ওর সব কষ্ট আমি দূর করে দেব। আমি যেহেতু ফিরে এসেছি, যে করেই হোক আমি জাদুগোলকের শক্তি ফিরিয়ে আনবো। আর আমার বিশ্বাস জাদুগোলক তার সব শক্তি পুনরায় ফিরিয়ে পাবে। ওদিকে মালা তার স্বামীকে নিয়ে সূর্যদের বাড়িতে থাকতে শুরু করে।
এই বাড়িতে এখন থেকে আমি আমার স্বামীকে নিয়ে থাকবো, অথচ এই বাড়ির বউ হওয়ার কথা ছিল আমার, কিন্তু কিন্তু আমার জায়গায় বউ হয়ে এসেছে ওই আলো, আর আমার সূর্যকেও নিজের করে নিয়েছে। সেই ছোট থেকে আমি সূর্যকে কত ভালোবেসেছিলাম, ওকে নিজের স্বামী হিসেবে পাবো সেটাই ভেবেছিলাম, কিন্তু সেটা তো আর হলো না। এই হাবুটাকে আমাকে স্বামী হিসেবে মেনে নিতে হলো। তবে কি আর করব, আমার ভাগ্যে যেটাই হয়েছে সেটাই আমাকে মেনে নিতে হয়েছে। কিন্তু আমার তো মনে হচ্ছে সূর্য আর আলো হয়তো বা অনেক সুখে রয়েছে, আর আমি, আমার কপালে তো সুখ জুটলই না। ভেবেছিলাম বড়লোক বাড়ির বউ হব আর ওই বাড়ির সব সহায় সম্পত্তির মালিক হব, কিন্তু সেসব তো কিছুই হলো না। আমার শাশুড়ি তো অনেক চালাক, আর তাই সে আমার সব কুকীর্তি ধরে ফেললো, আর তাই তো তার ছেলেকে সহ আমাকে আমার বাড়ি থেকে বের করে দিল। আর তারা একটিবারের জন্য ভাবলো না যে আমরা কোথায় গিয়ে উঠবো। আর তাছাড়া বাপের বাড়িতেও এসে তো দেখি বাপের বাড়ি কারা বিক্রিও করে দিয়ে কোথায় গিয়েছে সেটাও জানি না। অবশেষে শেষমেশ এই বাড়িতে এসে ঠাঁই পেয়েছি, আর এই বাড়ি থেকে সহজে আমি একটুও নড়ছি না, কারণ এখানে থাকার একটা পাকাপাকি বন্দোবস্ত আমাকে করতেই হবে। যাই হোক, তবে এখন যদি কাকিমা এটা জানতে পারে তাহলে তো সে আমাকে এই বাড়িতে বেশি দিন থাকতে দেবে না। আর তাই আমাকে বুদ্ধি করে একটা কিছু করতেই হবে যেন আমি পাকাপাকি ভাবে এই বাড়িতে থাকতে পারি, কারণ আমার যে আর অন্য কোথাও যাওয়ার জায়গা নেই।
ওদিকে পঙ্খিনীর শরীরে লাগা সেই আলোক রশ্মিটি অনেকটা সময় ধরে তাকে আলোকিত করতে থাকে। সে তখন থেকে এই আলোক রশ্মিটি এভাবে আমার শরীরকে স্পর্শ করে আছে, কিছুতেই কিছুতেই তো এই আলোক রশ্মি এখান থেকে এখান থেকে সরছে না। আর এই আলোক রশ্মিটির তাপ আমি কেন জানি না সহ্য করতে পারছি না। এই আলোক রশ্মিটির তাপ যে এতটা এতটা কষ্ট আমাকে দিচ্ছে। আচ্ছা, এই আলোক রশ্মিটি আবার ওই আলো সৃষ্টি করে রেখে যাওয়া কোনো আলোক রশ্মি নয় তো? কিন্তু কিন্তু সেটাই বা কি করে হয়? আলো এখান থেকে চলে যাওয়ার বেশ কিছুটা সময় পরই তো এই আলোক রশ্মির সৃষ্টি হলো। আর আর এতটা সময় ধরে এই আলোক রশ্মিটা কেন কেন আমার শরীরের উপর এভাবে উত্তাপ ছড়িয়ে যাচ্ছে? না না না, আমি আর কিছু সহ্য করতে পারছি না। আমার যে বড্ড কষ্ট হচ্ছে। আর আমার তো মনে হচ্ছে এই আলোক রশ্মির উত্তাপ এক্ষুনি আমার শরীরে আগুন লাগিয়ে দেবে, আর আমি মুহূর্তের মধ্যেই পুড়ে ছাই হয়ে যাব। না না না, আমি আর সহ্য করতে পারছি না। কি করব কি করব আমি? আমি কোথায় কোথায় যাব? আমি তো এখান থেকে একটু সরে যেতেও পারছি না। আমার তো মনে হচ্ছে আমি এক্ষুনি ধ্বংস হয়ে যাব।
কি হলো কি শঙ্খিনী, সেই তখন থেকে এখানে দাঁড়িয়ে আছিস, অথচ দরবেশ বাবা আমাদেরকে বেশ অনেকটা সময় আগে বলে গিয়েছে তার সুরক্ষিত আস্তানায় চলে যেতে, কিন্তু তুই তো এখান থেকে কিচ্ছুতেই যাচ্ছিস না রে শঙ্খিনী। কি হয়েছে কি তোর? তোর কি কোনো কারণে মন খারাপ? আমাকে বল শঙ্খিনী। না না হলুদ পাখি, তেমন কিছুই নয়। আসলে তখন থেকে মনটার মধ্যে এমন কেন লাগছে, বারবার শুধু আমার বোনটার কথা বড্ড মনে পড়ছে রে। আর তাছাড়া আলোকে জিজ্ঞাসা করাই হলো না যে ওই পঙ্খিনী এখন কোথায়, কালপুরুষের সাথে সাথে ওই পঙ্খিনীকেও সে ধ্বংস করে দিয়েছে কিনা সেটাও জানি না। ও আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে তার পঙ্খিনীর জন্য খুব মন খারাপ করছে। তবে আমার তো মনে হচ্ছে আলো হয়তো বা পঙ্খিনীকে ধ্বংস করেনি রে। আলো যদি পঙ্খিনীকে ধ্বংস করত তাহলে সেটা দরবেশ বাবা এবং আমরাও জানতে পারতাম। সেটা তো ঠিকই বলেছিস, কিন্তু ওই পঙ্খিনী তো কোনো শুভ শক্তি সম্পন্ন কেউ নয়, ও তো অশুভ শক্তি। আর এমনটা যদি সত্যি হতো যে এই পঙ্খিনী আমার নিজের বোন সত্যি সত্যি কোনোভাবে বেঁচে আছে আর আমাদের মাঝে ফিরেও এসেছে, তাহলে কত ভালো হতো, তাই না রে হলুদ পাখি? তুই এত চিন্তা কেন করছিস? তুই যেটা ভাবছিস সেটা তো হতেই পারে। হয়তো বা ওই কালপুরুষ নিজে অশুভ শক্তির মাধ্যমে তোর বোনকে অশুভ শক্তিতে পরিচালিত করেছে। আর আর তাই তো আমার মনে হয় ও তোর নিজেরই বোন।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।